মাত্র একশো পঞ্চাশ টাকায় আহসান মঞ্জিল যেভাবে ঘুরে আসবেন আপনারা। মেট্রো রেলে যে কোনো স্টেশন থেকে শাহবাগ অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে নেমে যাবেন। তো আমরা মিরপুর এগারো থেকে শাহবাগ এসে নেমেছি। আমাদের পার পার্সন ভাড়া ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। তো শাহবাগে এসে একটা রিক্সা নিয়ে নেবেন, পার পার্সন পঞ্চাশ টাকা করে রিক্সা ভাড়া। একদম সোজা রিক্সা করে আহসান মঞ্জিল গেটে নিয়ে যাবে আপনাদেরকে, এখানে নেমে যাবেন। গেটের এক পাশেই দেখতে পারবেন টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। একটা টিকিটের মূল্য মাত্র চল্লিশ টাকা করে। ভিতরে ঢুকতেই দেখতে পারবেন এক সাইডে লকার রুম রয়েছে। লকার রুমে আপনার ব্যাগ বা জিনিসপত্র অবশ্যই রাখতে হবে, কারণ আপনি ভিতরে নিয়ে যেতে পারবেন না। আর এই লকার রুম একদম ফ্রি, কোনো চার্জ দিতে হয় না এর জন্য।
পুরান ঢাকার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নিদর্শন আহসান মঞ্জিল।
আহসান মঞ্জিল তৈরি হয়েছিল আঠারোশো উনষাট সালে। এটি একসময় ছিল ঢাকা নবাব পরিবারের রাজপ্রাসাদ। গোলাপি রঙের এই ভবনটি শুধু চোখ ধাঁধানোই না, এটি আমাদের ইতিহাসের একটি গৌরবময় অংশ। ভবনের ভিতরে ঢুকলেই দেখতে পারবেন আপনি নবাব পরিবারের ব্যবহৃত সব আসবাবপত্র। আহসান মঞ্জিল এটি শুধু একটি প্রাসাদ নয়, এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক জীবন্ত সাক্ষ্য। এখন আসি সপ্তাহের কি বারে গেলে আহসান মঞ্জিলে সবচেয়ে ভালো। সাপ্তাহিক ছুটি দিনে একটু বেশি ভিড় থাকে, তাই সকাল সকাল গেলে ভালো হয়। ভিডিওতে দেখা এই সৌন্দর্য আপনি বাস্তবে দেখলে আপনার আরো মন ছুঁয়ে নেবে। আপনি যদি পুরান ঢাকার ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্য ভালোবাসেন তাহলে আহসান মঞ্জিল আপনার জন্য পারফেক্ট একটি গন্তব্য। আপনারা যদি আহসান মঞ্জিল আসেন তাহলে তার পাশাপাশি আপনারা লালবাগ কেল্লা, সদরঘাট লঞ্চ টার্মিনাল, তারপরে হচ্ছে চকবাজারের ঐতিহাসিক বা ঐতিহ্য খাবার এবং বাহাদুর শাহ পার্ক। আপনারা চাইলে একদিনেই এই চারটি জায়গা ঘুরে দেখতে পারেন। আর একদিনে ঘুরে দেখলে সবচেয়ে ভালো হয়, কারণ আপনার খরচটা অনেক কমে আসে।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং ফলো করে দিবেন এবং এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখা হচ্ছে নেক্সট কোনো মজাদার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।